She actually trying to make something.
इसमें हर तरह का ये कागज लगा हुआ है।
हाँ, ज़्यादा महंगा है।
ये सबसे ज्यादा महंगा है।
हाँ, ये सबसे ज़्यादा एक्सपेंसिव
जी, इसमें आर्टिकल का ये बात होता है।
इधर। Okay,
It's royal honey from the very small bees, from royal bees, 100% raw, 0.5 sucrose, glucose and sugar.
okay.
This honey, if you take one spoon medicine for this 100% raw.
This one fully raw, 100% raw.
It's medicine for general health, for immunity system.
Rahat Fateh Ali Khan साहब का कोई गाना गा दो। हाँ।
ओ किन्ना सोना तैनू
Hey guys, Assalamu alaikum. This is Sar War Hossain and welcome to my new video. সবাইকে রামাদানের অনেক অনেক শুভেচ্ছা। অ্যান্ড আজকে আমি চলে আসছি আল সিফ দুবাইতে। এই এরিয়াটা রমাদানের জন্য অনেক সুন্দর করে সাজানো হয়েছে। আজকে আসছি, এরিয়াটা পুরোটা ঘুরবো, আল সিফ এরিয়াটা পুরোটা দেখাবো, এক্সপ্লোর করবো। অ্যান্ড সবাই সাথে থাকুন, আজকের ব্লগটা খুব ইন্টারেস্টিং হবে। সো কথা না বাড়াচ্ছি এবং let's start the blog. তো আমি এখন যেখানে আসছি সেটা হচ্ছে আমার পিছনে অলরেডি দেখতে পারতেছেন, এটা হচ্ছে আবরা। অ্যান্ড এটা দিয়া 1 ঘন্টা 2 ঘন্টার জন্য মানে যে বুকিং করতে হয় অনেক আগে। তারপর এটা দিয়া এই যে ক্রিকটা আছে, আল শিফের ক্রিকটা পুরোটাই মনে করেন এটা দিয়ে রাউন্ড দেওয়া হয় আর কি। তো এটা অনেক দিন আগে বুকিং করতে হয়, প্রায় সপ্তাহ 10 দিন আগে বুকিং করতে হয়, বা ইনস্ট্যান্ট যদি আপনি চান্স পান তাহলে ওইখানে আপনাকে টিকিট কালেক্ট করতে পারবেন। এখন আমি আপনাদের দেখাই, মূলত হচ্ছে এটা একদম লাক্সারিয়াস অ্যান্ড এটার টিকিটও অনেক সাশ্রয়ী, মেবি 60 or 70 দিরাম, যেটা বাংলাদেশি টাকায় প্রায় 2500 টাকার মতো পড়ে। এটা দিয়ে আপনি ফ্রি ডিনার, আনলিমিটেড বুফে আছে এখানে। অ্যান্ড ডিজে পার্টিও আছে এটার ভিতরে, ড্রিঙ্ক সব কিছু এটার ভিতরে হয়। অ্যান্ড কেবিনও আছে, অ্যান্ড পার্টির জন্য মানে ফুল অ্যারেঞ্জমেন্ট করা আছে এটার ভিতরে। তো এটা হচ্ছে একদমই লাক্সারিয়াস। এটা এখন ছেড়ে যাবে, তো আসলে টাইম শর্ট, আর আমিও টিকিট পাইনি, যার কারণে আমি যাচ্ছি না। আর এটার পরে হয়তো যাবে, কিন্তু এটা অনেক লেট করে যাবে, প্রায় 11টার দিকে ছাড়বে এটা। তো খুবই সুন্দর একটা, এটা আমি এক্সপ্লোর করলাম, আমার কাছে খুব ভালো লাগছে দেখতে। তো এখন চলেন নেক্সটটা দেখতে যাই, সামনে আরও আরও জায়গা আছে। তো আমি মাত্র এই দোকানটা ভিজিট করছি এবং এখানে হচ্ছে অনেক সুন্দর পুরাতন ঐতিহ্যকে ওরা মানে ধরে রাখছে। হাতের বানানো কিছু প্লেটস দেখলাম এবং অসংখ্য অসংখ্য শপিস দেখছি যে ঘর সাজানোর মতো, এগুলো মানে অনেক জোশ ছিল। অ্যান্ড বিশেষ করে যে এখানের পর্যটকরা যে ভিজিটে আসতেছে, বিশেষ করে এইগুলা জিনিসপত্র দেখার জন্য যে এরা কিভাবে পুরাতন অনেক ঐতিহ্যগুলো ধরে রাখছেন, সবাই অনেক পছন্দ করতেছে। তো আমার অনেক ভালো লাগছে অ্যান্ড আপনাদেরও দেখালাম। আপনারা কমেন্ট অবশ্যই জানাবেন যে এই জায়গাটা কেমন লাগছে। এটা হচ্ছে পারফিউমের শপ অ্যান্ড এখানে লেখা আছে কিং বাজার অ্যান্ড এটা খুবই ফেমাস এখানে। এটার ভিতরে ঢুকতেছি, এখন দেখাবো আপনাদের। এখানে অনেক ধরনের পারফিউম আছে, এখানে লাতাফা, তারপরে ওডি, উডেনের অনেক অনেক আতরও আছে এখানে। বিশেষ করে এরা মেড করে এখানে, এখানে এগুলো ইনস্ট্যান্ট বানায়ও দেয়। এই যে জাফরান আছে এখানে, মিশ্রিগুলো আছে, এগুলো আমি জানি না কি, আপনারা যদি কেউ জানেন তাহলে অবশ্যই অবশ্যই আমার কমেন্ট বক্সে জানাবেন এগুলো আসলে কি। এগুলা খাজুরও আছে এখানে, দেন এখানে এটা মিষ্টিও আছে এখানে, সুইটস অ্যাকচুয়ালি অনেক ধরনের। এখানে এই যে অসংখ্য অসংখ্য লাইট আছে এখানে, খুবই সুন্দর মানে এই জায়গাটা। এটা অনেক বড় একটা শপ। এই যে প্লেটগুলা আপনারা এখানে আসতে পারেন এবং অবশ্যই চেক আউট করতে পারেন। এটা অসম্ভব সুন্দর একটা শপ। এখানে দেখেন মেয়েদের জুতা।
ये অ্যাকচুয়ালি ক্যারি ব্যাগ है। এগুলো যদি আমি দেখাই দেয়, এটা সম্পূর্ণ একটা ব্যাগ, দুবাই লেখো। এগুলো মেবি লেস, কাপড়ের লেস এগুলো। ক্রিকটা একটু দেখাই, এটা হচ্ছে সেই ক্রিক, আল সিফ যে স্ট্রিটটা, স্ট্রিটের ক্রিক হচ্ছে এটা। এবং এই ক্রিকটা এখান থেকে একদম ওই মাথা পর্যন্ত, মানে অনেক দূরে, এটা প্রায় 5 থেকে 6 কিলোমিটার, এর থেকে বেশি হতে পারে, আমি সঠিক জানি না। কেউ যদি জানেন তাহলে কমেন্ট অবশ্যই জানাবেন। কিন্তু এটা অ্যাকচুয়ালি অনেক জোস। আর এই ক্রিকের মধ্যে বিশেষ করে যে আমি আগে একটু দেখাইলাম বোর্ড, যে আবরাগুলা, ওই আবরা দিয়ে অ্যাকচুয়ালি আপনি অনেক জায়গায় ঘুরতে পারেন। আনলিমিটেড ফুডও থাকে এখানে, অ্যান্ড ডিজে পার্টি তো আছেই, অ্যান্ড অনেক মানে এনজয় করা হয় আর কি এখানে। অনেক সবাই মিলে মানে এনজয় করে। যদি সিঙ্গেলও যান আপনি, আপনাকে মনেই হবে না আপনি এখানে সিঙ্গেল, যদি আপনি ফ্রি মাইন্ডেড থাকেন আর কি। শাল, এবং এটা খুবই পাথর দিয়ে মোড়ানো, তালা বানায় রাখছে। এগুলো হচ্ছে তালা, সবগুলো, এগুলো সবই তালা।
দেখেন এইটাতে কিন্তু অনেক কিছু বোঝানো হয়েছে যে এটা এক সময় Marina ট্রান্সপোর্ট ছিল, এটা এক সময় Marina ট্রান্সপোর্ট ছিল এবং এভাবেই গাড়িতে করে এরা মাছগুলা নিয়ে যেত। তো দেখেন এখানে কিন্তু পুরোটা মানে ছোটখাটো একটা বিষয় দিয়ে কিন্তু পুরোটাই বোঝানো হয়েছে। দেখেন যে এই গাড়িতে করে কিভাবে এনারা মাছগুলো এভাবে বহন করতো এইসব গাড়ির মাধ্যমে। অ্যান্ড এখন যাচ্ছি এদিকে। আমি অ্যাকচুয়ালি অনেক জায়গায় হাঁটে আসছি, প্রায় অনেক দূর থেকে হাঁটতে হাঁটতে এতটুকু আসছি। এটা অনেক লম্বা অ্যাকচুয়ালি, তো পুরোটাই ক্রিকেট সাইড দিয়া ক্যানেলটা। তো চলেন দেখতে দেখতে কতটুকু যাওয়া যায় দেখি। অ্যান্ড ভালো লাগতেছে কারণ রামাদানের উপলক্ষে এটা কিন্তু অনেক সুন্দর করে সাজানো হয়েছে। অ্যান্ড প্রচুর পরিমাণ ফরেনার এখানে। আমি একটু দেখাই, এখানে অনেক ক্রাউড, দেখেন প্রচুর ক্রাউড এখানে। আচ্ছা ওই এখানে অসংখ্য অসংখ্য এখানে সেলাই মেশিনও রাখা আছে এখানে। এটা কি এলিজাবেথ নাকি? পুরানো গানের, বাট দেখেন এটা হচ্ছে মানে এটা কি বলে দাবা, চেস, অসংখ্য শপিস এখানে, তালা। Actually people are trying to buy something, but I'm not. আমি আসলে দেখতে আসছি, আমি দেখবো এবং দেখাবো। আমি এখানে কিনে কি করবো ভাই? গলিগুলো দেখেন, একটু যাই, বেশি যাব না, আপনাদের শুধু দেখাই, আপনাদের জন্য যাচ্ছি। এবং আজকের ভিডিওটা কিন্তু অনেক লম্বা হবে, Because এরিয়াটা অনেক বড়, এটা কাভার করতে যতক্ষণই লাগুক আমি কাভার করবো এবং আপনাদের দেখাবো। যতটুক মানে দেখার মতো সুন্দর জায়গা আছে আমি অতটুকুই কাভার করতেছি। এই দেখেন এই গলিগুলো মানে একদমই একদমই ডিফারেন্ট, এত সুন্দর, এত সুন্দর চারুকলা এখানে দেখার মতো। এটা এদিক দিয়ে এদিক চলে গেছে, এদিক দিয়ে ছিল ওদিক চলে গেছে, এটা একদম ওদিকে চলে গেছে। এখন এই দিক দিয়ে যায় দেখি এই লোকটা এখান থেকে কোন দিক জানি গেল। আচ্ছা, এটা একটু মেন রোডে বের হয়ে গেছে। আচ্ছা, একটু যাই না মেন রোডে দেখি এখানে কোথায় গিয়ে। আচ্ছা, তাহলে এটা হচ্ছে মেইন যে রোডের সাইডে যে রোডটা, ওইখানের পাশে চলে আসছে আর কি। আমি আবার ওইদিকে ইন্টার নিব অ্যান্ড চেষ্টা করব অন্য কিছু দেখানোর। আচ্ছা, এটা হচ্ছে পুরো মেইন রোডের সাইড দিয়ে হাঁট গেছে এই রোডটা। এখন যাবো এদিকে, এদিকে যাই দেখবো। খুবই সুন্দর কিন্তু, মানে অ্যাকচুয়ালি আমার দেখা মতো আমি কিন্তু বার দুবাইয়ে গেছি, ঐতিহ্য অনেক কিছু খুঁজে অনেক কিছু দেখতে গেছি। আমি কিন্তু তো দুবাইয়ের তো হিস্ট্রি জানি না, বাট আমার দেখতে অনেক ভালো লাগছে যে পুরানো স্থাপনা এইভাবেও এরা এত যত্ন করে রাখছে এবং মানে এইসব দেখার জন্য অনেক দূর থেকে ফরেনারগুলো আসতেছে। তো এইসব কিছু দেখে আমার খুব ভালো লাগছে এবং ভাবলাম যে আপনাদেরও দেখাই, তাই ভিডিও বানাইলাম। ভিডিওতে যথেষ্ট আপনারা সাড়া দিছেন, দেখছেন, আমার কাছে খুব ভালো লাগছে। তো আমি এই জায়গাটাতে আসছি, এই জায়গাটাতে আসছি, আসার পর আমার দুবাই যে বা দুবাই থেকে ওইখানে বেশি মানে সংখ্যক স্থাপনাগুলো আছে অ্যান্ড এখানে মানে এক একটার এক একটা এক এক ধরনের ইতিহাস আছে। তো আমি এত কিছু মানে জানি না, তবে চাচ্ছি যে স্থাপনাগুলো যেভাবে এনারা মানে ধরে রাখছে, এভাবে সুন্দর করে পরিষ্কার পরিচ্ছন্ন করে এখন পর্যন্ত, আপনি দেখেন একবার দরজাগুলো এখন পর্যন্ত এই স্থাপনাগুলো পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখা হয়েছে। আর দেখেন স্টিল লোকগুলো যে পরিষ্কার করতেছে। তো অ্যাকচুয়ালি এটাই বলতেছিলাম যে তো এইখানের কালচারগুলো আসলে দেখার মতো, এখানের পরিচর্যাগুলো আসলে দেখার মতো। খুব সুন্দর একটা গলি, ছোট্ট একটা গলি, এবং গলির ভিতরে কিছু এই যে দেখেন কিছু আর্ট রাখা আছে। ওয়াও, এটাও দেখেন, এটা আর্ট করা, ওয়াও বিউটিফুল।
অসংখ্য গলি। এখন কথা হচ্ছে যে এই যে মানে আলসিফ দুবাইয়ের যে মেইন যে গলিটা, ওইটা হচ্ছে ওইটা। আমি কিন্তু ভিতরে চলে আসছি আপনাদের দেখানোর জন্য সেখানে ভিতরে কি আছে না আছে। এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর, মানে আমি দেখছি যে কাশ্মীরি শাল আছে, পাকিস্তানি, দেন ইন্ডিয়ান জাফরান আছে, তারপরে হচ্ছে পাকিস্তানি, বেশিরভাগ পাকিস্তানি কাপড় চোপড়, অ্যান্ড তাঁতের তৈরি অনেক কিছু আছে এখানে, পাট শিল্প আছে অনেক, হাতের কাজও অনেক বেশি এখানে। আমি যদি একটু দেখাই, এই যেগুলো বেশিরভাগ প্লেটসগুলো হচ্ছে হাতের তৈরি। চিলড্রেন হানি, এগুলো হচ্ছে হানি অ্যাকচুয়ালি, দেখেন এগুলো হচ্ছে সব honey.
Hello sir, how are you?
How are you?
Welcome. I will let you try some Arabic honey, sir.
No, thank you.
As you will like a free sample. This is the Yemeni real honey, Cedar Mountain from the small bee, 100% real original.
Free sample. তো সে একটু আমাকে হানি দিছে, এটা হচ্ছে Arabic 100% real, এটা ফ্রি আমাকে খাচ্ছে।
Something very nice.
আমি ট্রাই করে দেখি।
Honey with ginger, special honey medicine for throat, for cough, for cold, for balgam.
Bye,
If you take one spoon from this one, you didn't get any problem in your throat, something very nice.
it will clear.
Yes, throat, cough.
তো বলছে যে গলার ভিতরে যদি কোনো সমস্যা থাকে তাহলে এটা ক্লিয়ার হয়ে যাবে।
And this is white honey, the visit from the white flower. That's why this one white, something different, it's very nice. Medicine for bones, vitamin B12, for calcium, for memory.
ওকে, এটা হচ্ছে মানে আচ্ছা, সেকেন্ডটা যেটা ট্রাই করছি এটা কিন্তু একটু ঝাল ঝাল ছিল, আর এটা হচ্ছে আপনার এটা কিছু।
This is the best quality of Arabic honey. It's royal honey from the very small bees, from the royal bees, 100% raw, 0.5 sucrose, glucose and sugar.
Okay okay, this one fully raw,
This honey, if you take one spoon, medicine for this 100% raw.
100% raw.
This medicine for general health, for immunity system, medicine for energy, for vitamin, protein.
Okay,
You will take one spoon, it's very good. For immunity system also nice. You can give me the spoon, this one.
so I take it all together, no problem.
Yes,
Actually এটা হচ্ছে 100% অর্গানিক, এটা কোনো medicine নাই।
you can smell it, the honey also, you can smell it.
Yes, কড়া স্মেল ভাই,
It's very, very nice.
ভাই এটা থিকনেস প্রচুর অনেক।
Thank you so much. জোস। And এটা হচ্ছে হানি টিয়ার, আল ওয়াদি আল নাল হানি টিয়ার, আপনারা এখানে ট্রাই করতে পারেন।
चैनल है
ইয়েস, এটা হচ্ছে হানির শপ। এখানে honey black seed, honey with cinnamon, children honey, অসংখ্য। এবং আমি যেটা ট্রাই করছি ভাই, জোর ছিল এবং 100% অর্গানিক সে বলছে। আচ্ছা, এখানে আরেকটা দোকান এক ভাই বলতেছে যে ওর ভিডিওটা বানাইতে, তো এটাও দেখাই দিই। এটা হচ্ছে আল মাদিনা আল কাদিমা, হ্যাঁ আল মাদিনা আল কাদিমা।
Al Madina Al Kadima.
তো অবশ্যই অবশ্যই ট্রাই করবেন। এই দোকানে অবশ্য অনেক শপিসগুলো পাওয়া যায় যে ঘর সাজানোর মতো আর কি। They handmade, this is all handmade actually.
Yeah, this is all This is made in Syria. Syrian, yeah.
Syria,
This is Syrian handicraft. This is, you know, Quran.
okay, yeah, Quran, yes, this Quran actually, Quran stand.
Yeah, this is Quran. Yes, same. Yes, same. Quran same. Yeah. This is one piece, sir, mother paste.
Okay,
Yeah, this is mother paste. You know, oud.
wood, yes,
Oud, oud. This is all oud. Yeah. ये एक तरह का कागज आता है, या वो बहुत महंगा कागज होता है, ये इसलिए ये इस्तेमाल किया जाता है।
कागज, हाँ, ओके ओके ओके,
अब जिस चीज़ में ये ज़्यादा इस्तेमाल है तो वो ज़्यादा एक्सपेंसिव है। अब ये वाइट कलर का है, ठीक है, तो ये सही है, और ये येलो का ये चीप प्राइस है।
हाँ, ओके,
इसमें हर तरह का ये कागज़ लगा हुआ है, ये सबसे ज़्यादा महंगा है जी।
हाँ, ज़्यादा महंगा है, हाँ, ये सबसे ज़्यादा एक्सपेंसिव।
इसमें आर्टिकल का ये बात होता है।
इधर चेस का बॉक्स भी है, ये भी मैं देख रहा हूँ थोड़ा वाइट कलर का वो कागज से बना हुआ है, ये भी महंगा होगा ना?
ये चेस बोर्ड है, हाँ जी, ये महंगा है, ये फिर इससे थोड़ा सस्ता है, ये फिर सस्ता है।
ये तो पूरा काट का हुआ है ना, अपना ऊँट का, हाँ ऊँट का।
हाँ, ये ऊद का, ठीक है। तो इसमें आपको इसमें मिल जाएगा चेस बोर्ड एंड बागामोन, ये साथ ही है। बाकी इसमें हाँ मिरर भी मिल जाएगा।
और मिरर भी मिल जाएगा आपका।
इसमें क्या आता है, वॉलनट वुड, जिसमें आप ये देख सकते हैं। ये ज्वेलरी बॉक्सेस है, हाँ ये सारे ज्वेलरी बॉक्सेस है।
एक्चुअली ज्वेलरी बॉक्स है, थोड़ा ओपन, थोड़ा ओपन, हाँ ये ज्वेलरी बॉक्स है। वाओ, ভিতরে তো জোস ছিল।
इसको बोलते हैं अरबिक डिज़ाइन। ये पुराने डिज़ाइन होते हैं, इसको अक्सर चाइनीज लोग जो शौक या शौकीन होते हैं वो इनको लेते हैं।
ये पुराना, हाँ पुराना अरबिक। ओके,
बाकी जो है साबुन है, you know Olivia soap, या ये ओलिविया सोप है, 100% नेचुरल है।
हाँ ओलिविया सूप, यस, ओके।
ये मेड इन सीरिया का। इससे भी जो नेचुरल है वो जिल्द और बालों के लिए जो है, हेयर के लिए ये अच्छा सूप ये
ये माने मतलब ये है, ये बालों में लगाएगा तो बाल अच्छा होता है।
अच्छा होता है। हाँ, बालों के लिए। और ये स्किन एलर्जी हो जाता है ना, जैसे दाना वाना हो जाता है, ये उसके लिए अच्छा है।
हाँ हाँ जी जी, ओके।
ये 100% नेचुरल है।
बांग्लादेश, इंडियन, पाकिस्तानी, अफगानिस्तान, जिधर से भी कोई आना चाहता है, आप लोगों का स्वागत है और welcome है।
दुकान का नाम बता दो।
दुकान का नाम है अल मदीना अल कदीमा।
ওকে, সো গাইজ অবশ্যই অবশ্যই ভিজিট করবেন। বেচারা অনেক সুন্দর করে বলছে প্রত্যেকটা ইয়ার কথা, অ্যান্ড অবশ্যই ভিজিট করবেন। এখানে একটা হানির শপ আছে, অবশ্যই সবাই ভিজিট করবেন যদি দুবাইতে আসেন ভিজিটে। অ্যান্ড অবশ্যই অবশ্যই এই শপগুলা দেখবেন। এটা আলসি বিচের যে মেইন গেটটা, ওইখান থেকে একটু স্ট্রেটে আসলে 200 মিটার, মেবি 200 মিটার ভিতরে আসলে এগুলো পাবেন। ওকে ভাইয়া, ঠিক আছে, সালাম আলাইকুম। খুবই জোস ছিল। অ্যান্ড এখন আরও কিছু দেখবো, দেখার পরে সময় শর্ট হয়ে যাচ্ছে আস্তে আস্তে, অ্যান্ড ব্যাক করবো। তো কথা না বাড়াই অ্যান্ড দেখতে থাকুন। এটা হচ্ছে মূলত একটা লাইটিং স্ট্যান্ড। তো গাইজ অ্যাকচুয়ালি আমি আস্তে আস্তে মানে পুরোটা একদম শেষ মাথায় আসছি, বাট আমি ভাবছি এটাই শেষ, কিন্তু এটা শেষ না। আমার রাস্তার ওই পারে একটা মসজিদ দেখতে পারতেছেন, অ্যান্ড ওইখানেও এরকম অনেক আছে। তো আমি অন্য একদিন আসবো অ্যান্ড এটা নিয়ে একটা ব্লগ বানানোর চেষ্টা করব, বাট আপাতত আমি এখানে যাচ্ছি না, টাইম শর্ট হয়ে যাবে। আর এই এরিয়াটা অনেক বড়, তো অন্য একদিন আসবো, এটা নিয়ে ব্লগ বানাবো। অ্যান্ড আজকে এখানে যতটুকু ঘুরছি ওটা দেখবেন, অ্যান্ড যেতে যেতে আমি আরও কিছু শর্ট দেখাবো যেগুলো আমি মিস করছি। তো আমি হাঁটতে হাঁটতে একটু ক্রিকের পাশে আসছি, কারণ একটা সুন্দর একটা বাতাস বইতেছে আর একটু ঠান্ডা পরিবেশ, তো ভাল লাগছে। আর এখানে একটা প্রোগ্রাম চলতেছে অ্যাকচুয়ালি, ওটার সাউন্ড শুনতে শুনতে কিন্তু আমি চলে আসছি এখানে। আর ক্যামেরাটা ঘুরে দেখাইতেছি, আমি যাবো এখন এখানে। এই যে দেখেন, আচ্ছা পরিবেশটা কত সুন্দর না, দেখেন পানি, দেন এখানে একটা পর্ট, আর এখানে প্রোগ্রাম চলতেছে, অ্যান্ড সবাই এখান থেকে আস্তে আস্তে করে নিচে আসতেছে। আমি চেষ্টা করি ওইখানে যাওয়ার, ওইখানে যাই উপর থেকে একটু শুট নেওয়ার। চলুন দেখা যাক। দেখেন আপনাদের আমি বলছিলাম যে হ্যান্ডমেড এখানে অনেক কিছু পাওয়া যায়, এইভাবে ইনস্ট্যান্ট বানানো হচ্ছে, হয়তো এগুলা কোনো অর্ডার আসছে দেন এটা বানানো হচ্ছে। এ দেখেন এই যেগুলো বানাচ্ছে এগুলো এখানে সেল হচ্ছে। অ্যামেজিং। এই হচ্ছে সে এটা একটা রেস্টুরেন্ট অ্যাকচুয়ালি।
আর এগুলো ফুড কার্টগুলো অ্যাকচুয়ালি এখানে আমাদের মানে শোয়ের যে গানটা, আসলে গানটা বোঝা যায় না।
बिल्कुल हल्का तो ऊपर धीरे धीरे
Actually trying to make something.
Finish हो गया। यहाँ बन गए ma'am.
Wow. <laughs> Little cup.
वो भी करनी है।
Design.
अरे बढ़िया।
Thank you.
अपना मुझे करना ना। ये तो थे।
Wow.
How cute. मस्त है।
Actually
हम बना सकते हैं थोड़ी देर से।
এই যে হ্যান্ডমেড চুড়িগুলা, এই যে চুড়িগুলা এখানে বানানো হয় ভাই, চুড়িওয়ালা নাই এখানে, হয়তো কোনো একটা কয়লাগুলো গরম একদম, এখন মতো তাপ পাওয়া যাচ্ছে এখান থেকে। এই চুড়িগুলো যে বানায়, আমরা তো সবসময় এগুলোতে ইয়াতে দেখি, মানে বিভিন্ন ইউটিউব ভিডিও টিডিও দেখি, আজকে লাইভ দেখলাম এগুলো আসলে। রাত ফাতেহ আলী খান সাহেব কা কোই গানা গা দো।
इनका ओ किन्ना सोना तैनू रब ने बनाया, किन्ना सोना तैनू रब ने बनाया, जी कर वेखदा रहा, किन्ना सोना तैनू रब ने बनाया, जी कर वेखदा रहा।
হ্যাঁ,
अंबर से आई है परियों की रानी, देख तुझे होती है सबको हैरानी। ओ बागों में जाओ ना दिल मेरा घबराए, पैरों में कांटा कोई पायल न चुभ जाए, किन्ना सोना तैनू रब ने बनाया।
পুরো ক্রাউড চারপাশে। এটা হচ্ছে মূলত সেন্টার পয়েন্ট অ্যান্ড এটা হচ্ছে এন্ট্রান্স। আমি ওই দিক দিয়ে ঘুরে আসছি, এখন এদিকে দিয়ে যাবো। এদিক দিয়ে আমি ঘুরে আসছি, বাট এদিক দিয়ে আমার রিটার্ন করতে হবে, কারণ এদিক দিয়ে যাইতে আমার সহজ হবে। একদম বুর্জুমান যে মেট্রো স্টেশনটা আছে, মেট্রোতে আমি একদম ডাইরেক্ট এদিক দিয়ে চলে যেতে পারবো।
তো এখন দুবাইয়ের সময় 9:30 বাজে এবং সন্ধ্যার তুলনায় এখন প্রচুর পরিমাণে পর্যটক আসতেছে, মানে আগে যা ছিল তার থেকে আরো বেশি, ক্রাউডটা অনেক প্রচুর হয়ে গেছে এখন। তো বন্ধুরা, আমি অলমোস্ট বের হওয়ার পথে চলে আসছি অ্যান্ড আজকের ভিডিওতে আমি চেষ্টা করছি আলসিফ স্ট্রিটটা কভার করতে। তো আজকের ভিডিওটা এতটুকুই অ্যান্ড সবাইকে রামাদানের অনেক অনেক শুভেচ্ছা। অ্যান্ড আজকের ব্লগটা এতটুকুই অ্যান্ড সবাই আমার ব্লগগুলো দেখবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। অ্যান্ড যদি কোনো রেকমেন্ডেশন থাকে কোনো জায়গায় যাওয়ার, কোনো প্লেসে ভিজিট করার, তাহলে অবশ্যই অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আমি অবশ্যই ট্রাই করবো, চেষ্টা করবো ওই জায়গায় যাওয়ার এবং কোনো একটা কিছু ব্লগ টলগ আপলোড করার। So keep watch my videos and আজকের মতো এতটুকুই। সবাইকে আসসালামু আলাইকুম।